হ্যালো ফ্রেন্ড, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমার লাহিড়ী বাবার টেম্পলটা দেখার জন্য, তা সময় সুযোগ হচ্ছিল না। ভুল বললাম, সময় ছিল কিন্তু সুযোগ হচ্ছিল না। তা এখন হট করেই ঠিক করলাম যাই, গিয়ে দেখে আসি লাহিড়ী বাবার টেম্পলটা কীরকম। আগরপাড়া থেকে নৈহাটি লোকালে করে চলে গেলাম নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে নৈহাটি ব্যান্ডেল লোকালে চলে এলাম ব্যান্ডেল স্টেশনে। ওখানে 1 নম্বর স্টেশনে যে অটো এবং টোটো আছে, সেই অটো এবং টোটো করে মাথা পিছু 20 টাকা করে চলে গেলাম লাহিড়ী বাবার মন্দিরে।
হাই ফ্রেন্ড, আমবাগানে এসেছি, দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। আর যেতে ইচ্ছা করছে না, কি বলবো আর। মন্দির দেখতে এসেছি। দেখাই আম, এক মিনিট। এই যে আম, এই যে আম, এই যে বাগান। জুতো রাখতে হবে না? আচ্ছা, ওড়না লাগবে? বাবা, ওড়না আনলাম না তো। রুমাল আছে তো, রুমাল দিলে হবে না? কিছু বললেন? আচ্ছা আচ্ছা। শ্রী বিষ্ণু মোক্ষধাম লাহিড়ী বাবার আশ্রম।
এই মন্দিরে আসার আগে মন্দিরের সম্বন্ধে যা শুনেছিলাম তার থেকেও এখানে এসে আমার আরও মন ভরে গেল। চারপাশে আম বাগান, লিচু বাগান, কলা বাগান, ওখানেও একটু ঘুরলাম, ঘুরে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তবে মন্দিরে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, এমনি সবার জন্যই মন্দির খোলা আছে, কোনো প্রবলেম হবে।
হুম।
মেইন মন্দিরে যাওয়ার আগে রাস্তার দুপাশটা বেশ সাজানো গোছানো এবং নানা রকম মূর্তি দিয়ে। বাঁদিকে আছে কিছু ভক্তেরা মাকে কাঁধে করে দাঁড়িয়ে আছে।
এমনি গাছ, এমনি, আরে এমনি
না না, মনে হচ্ছে প্লাস্টিক গাছ। হ্যাঁ।
এবং ডান দিকে আছে মা দুর্গার মন্দির।
এই যে বাচ্চাদের দোলনার জায়গা। বাহ, কি সুন্দর জায়গাটা। এই যে আম।
ভেতরে কি আছে?
ওই যে মন্দিরটা।
চলে এলাম মেইন মন্দিরে। এখন আমরা মেইন মন্দিরে প্রবেশ করছি।
এই হচ্ছে লাহিড়ী বাবার মন্দির, খুবই সুন্দর, মানে সামনে না আসলে বোঝা যাবে না, এত ভালো লাগছে।
লাহিড়ী বাবার মন্দিরের ভেতরে ফটো বা ভিডিও তোলা নিষেধ বলে তাই আমি ভিডিও করে দেখাতে পারলাম না। তবে এই মন্দিরের বাইরেই যে ছোট ছোট মন্দিরগুলো আছে, কালীর মূর্তি এবং রামসীতা, সেটার ভিডিও আমি করেছি।
লাহিড়ী বাবার মন্দির দেখার পর তার পাশে রাস্তা দিয়ে আছে শিব মন্দির, বিষ্ণু মন্দির, জেসাস ক্রাইস্ট এবং লোকনাথের মন্দির। সেগুলো একটু ঘুরে দেখাচ্ছি।
লাহিড়ী বাবার মন্দিরের পাশ দিয়েই আছে একটা মন্দির আছে, দেখি এটা কি শিব মন্দির। দারুণ জায়গা। এই যে বাবা লোক, হ্যাঁ লোকনাথ। এই যে শিবের মন্দির, এই বিষ্ণু মন্দির, পাশে শিব মন্দির, এই যে শিব মন্দির।
ভেতরে যাও, ডান দিক দিয়ে এক পাক ঘুরবেন।
হ্যাঁ ঠিক আছে।
শিব মন্দিরে যারা আসবেন ডান দিক ধরে আসুন, ডান দিক ধরে আসুন, এদিক দিয়ে শুধু বাইরে বেরোনোর রাস্তা। যারা বাইরে বেরোবেন এদিক দিয়ে আসুন, মন্দির আসুন, এদিক দিয়ে আসুন।
এটা হচ্ছে শিব মন্দির, চারপাশটা দেখাচ্ছি, খুবই সুন্দর। না এলে বুঝতে পারতাম না এত সুন্দর জায়গা। এটা কিন্তু বৃষ্টি পড়ছে না, ওপরে যে ফোয়ারা দিয়েছে জলের, ওখান থেকে জল পড়ছে।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন। Thank you, আবার দেখা হবে।